পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এর আওতায় হুগলি জেলার goghat থানার পশ্চিমপাড়া অঞ্চলে সম্পন্ন হল গুরুত্বপূর্ণ তিনটি রাস্তার উন্নয়ন ও নবনির্মাণ কাজের উদ্বোধন। এই প্রকল্পের অধীনে প্রতিটি পাড়া বা বুথকে 10 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়েছে এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে। সেই অর্থের সুচিন্তিত ব্যবহারে পশ্চিমপাড়ার তিনটি গ্রামীণ রাস্তা নবনির্মিত হয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের এক বড় স্বস্তি এনে দিয়েছে। শনিবার এই তিনটি রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন goghat 2 নম্বর ব্লকের বিডিও। উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান, স্থানীয় জনপ্রতিনিধি ও বিপুল সংখ্যক গ্রামবাসী। শঙ্খধ্বনি, ফুল বৃষ্টি ও উচ্ছ্বাসে মুখরিত পরিবেশে শুরু হয় উদ্বোধনী অনুষ্ঠান। গ্রামবাসীরা জানান, বহুদিনের দাবি পূরণ হওয়ায় তারা অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। একই সঙ্গে ভবিষ্যতে আরও উন্নয়নমূলক প্রকল্পের আশাও প্রকাশ করেন তারা। আমাদের পাড়া আমাদের গর্ব উন্নয়নের পথে এগিয়ে চলেছে পশ্চিমপাড়া অঞ্চল। হুগলি জেলার goghat থানার পশ্চিমপাড়া থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
পশ্চিমপাড়া অঞ্চলের পশ্চিমপাড়া গ্রামে আজকে আপনার হাত ধরে দুটো রাস্তার উদ্বোধন হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
শুধু পশ্চিমবঙ্গ পাড়া নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কর্মযজ্ঞ চলছে। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে তার মস্তিষ্ক প্রসূত প্রকল্পে আমরা সবাই প্রচণ্ড খুশি। অ্যাকচুয়ালি আমরা সকলে মিলে প্রচুর পরিশ্রম করছি, কিন্তু একটা অসম্ভব খুশি আমাদের মধ্যে কাজ করছে। আমাদের গোটা ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হয়েছে। এই যে মানুষ যাদের দেখছেন, এনারা ক্যাম্পে এসেছেন, ওনাদের পছন্দে ওনাদের যেটা প্রয়োজন সেটা বলতে পেরেছেন। আমরা প্রচণ্ড খুশি যে ওনারা যেটা বলেছেন সেটাকে আমরা রূপায়ণ করতে পারছি। তার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন এবং নির্দেশ দিচ্ছেন ওনাদের ইচ্ছেটা রূপায়ণ করতে। আমার গোটা ব্লকে 2000-এর উপর এরকম প্রকল্প সাধারণ মানুষ প্রস্তাব করেছেন এবং আমরা সৌভাগ্যবান, তার মধ্যে 1600-র উপর প্রকল্প আমাদের গ্রাম পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি মিলে রূপায়ণ করছে। তারই হয়তো দুটো আজকে আমি এখানে এসে আসতে পেরেছি, দাঁড়াতে পারছি, হয়তো 1600টা দাঁড়াতে পারবো না, কিন্তু আমরা প্রত্যেকে, আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, এরা সবাই মিলেই প্রকল্পটা রূপায়ণ করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামের সাধারণ মানুষ দাঁড়িয়ে থেকে প্রকল্প রূপায়ণ করছেন। ওনারা বলেছেন এই রাস্তা হবে, তাই এই রাস্তা হচ্ছে এবং সেটা আমরা করতে পারছি। আমরা যে আমাদের যে তৈরি করার যে সেট আপ আছে আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস, আমরা খুব খুশি যে আমরা এটার সঙ্গে যুক্ত থাকতে পারছি। দেখুন, আমাদের প্রত্যেকের অ্যাকচুয়ালি টাকা পয়সার একটা লিমিট থাকে প্রত্যেক অঞ্চলে। ধরুন আমাদের গ্রাম পঞ্চায়েত হয়তো 30 লক্ষ টাকা পেল ফিনান্স কমিশনে, তাহলে তার 10টি সংসদ আছে, হয়তো টাকা ভাগ হলো, হয়তো সবচেয়ে ডিমান্ড এসছে 3 লক্ষ টাকার একটা প্রকল্প, সেটা করতে হবে। কাজে এই ছোটোখাটো জিনিসগুলো আমরা যখন গ্রামে আসতাম, আমাদের মানুষ বলতেন এটা কি করা যায় না, আমরা মেনে নিতাম হ্যাঁ করা যায়, কিন্তু আমরা ভাবতাম যে বিডিওর তো নিজস্ব কোনো ফান্ড নেই, বিডিও তহবিল নেই, কী করে করা যাবে।
আমার মুখ্যমন্ত্রী আমার সেই আশা পূরণ করেছেন। তিনি বিডিওর তহবিল শুধু করে দেননি, তার থেকে আরও বেটার জিনিস করেছেন, তিনি মানুষের তহবিল করে দিয়েছেন। প্রতি বুথের নিজস্ব তহবিল, তিনি তার নিজের আয়ের মতো করে তার 10 লক্ষ টাকা কোথায় খরচ করবেন সিদ্ধান্ত নিয়েছেন। আমি সেটা রূপায়ণের সঙ্গে যুক্ত থাকতে পারছি, আমার পঞ্চায়েত যুক্ত থাকতে পারছেন। সিদ্ধান্ত গ্রামের মানুষের, তারা দাঁড়িয়ে থেকে রূপায়ণ করাচ্ছেন। আমাদের সরকার এ বিষয়ে প্রচণ্ড সংবেদনশীল। আপনারা জানেন যে ইতিমধ্যে একটি দফায় কাজ হয়েছে, আরও একটি দফায় আমাদের সরকার কথা দিয়েছেন ডিসেম্বর মাসের মধ্যে হবে। এবং এই বাদ দিয়েও যাদের গ্রিভ্যান্স থাকছে, মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে ফোন করে জানালে সে বিষয়ে আলাদা এনকোয়ারি হচ্ছে। গত দফাতেও এরকম বেশ কিছু মানুষ আমার ব্লকে 300-র উপর পরিবার উপকৃত হয়েছেন এইভাবে। তো সেটা একটা কন্টিনিউয়াস প্রসেস চলছে এবং তাতে উপকার হচ্ছে আর কি। আগামী ডিসেম্বর মাসে হয়তো আমাদের এখানে 6000-এর উপর পরিবার আবার নতুন করে বাড়ি পাবেন goghat 2 ব্লকে।
ধন্যবাদ। আপনারা আপনাদের এলাকার রাস্তা পেয়ে কতটা খুশি?
তোমরা আগে আসো সবাই।
আমরা খুবই খুশি, কেননা অনেক দিন থেকে এখানে আমাদের হাঁটাচলা করতে খুবই অসুবিধা হতো কাদার মধ্যে। আর আমরা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ।
আপনাদের এই এলাকায় আর কিসের প্রয়োজন আছে বলে মনে করছেন?
লাইটের।
লাইটের প্রয়োজন, জলের কল, জলের প্রয়োজন, তারপরে ওই দিকের রাস্তাটা, ওইখানের ওই রাস্তাটাও যাতে হয় সেই জন্য।
আপনার নাম?
সীমা দত্ত।
নাম বলো।